নমস্কার, বাউন্ডুলে বংশের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটা সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আমি সকালবেলায় চা করতে যাব, তার আগে একটুখানি এই ছোট্ট বারান্দাটায় এসেছিলাম। আমাদের হলের সাথে যে অ্যাটাচ বারান্দাটা রয়েছে, ওখানে ওই কাঠগোলাপ গাছটাতে বেশ কিছু নতুন ফুল ফুটেছে। এত সুন্দর গন্ধ ওখান থেকে বেরোচ্ছে না যে নিজেকে আটকাতে পারলাম না। তারপর চলে এসেছি অ্যাজ ইউজুয়াল চা বানাতে। আজকে আর আদা দেইনি চাতে, আজকে একটুখানি এলাচ আর লবঙ্গ থেতো করে দিয়েছি, দিয়ে একটুখানি মশলা চা বানিয়ে নিয়েছি। আজকে সকালে চা খেতে খেতেই ভাবছিলাম যে আজকে আর কোনো মাছ মাংস ডিম মানে আমিষ জাতীয় কিছু রাঁধবো না, আর নিরামিষও সেই ধরনের কিছু বাড়িতে মানে তেমন কিছু নেই যেটা রান্না করা যেতে পারে। তো তখন মা বলল যে একটা কাজ কর, কুমড়োর ডগাগুলো একটুখানি কাটতে হবে, ওটা তো মটর ডাল ছাড়া তো আমি খাবো না, কিন্তু ওটা যদি শুধু মটর ডাল ছাড়া যদি আমি খাই তাহলে সেটা আমি কেটে নিতে পারি। আমিও ভাবলাম ঠিক আছে, আর অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, এটাই খাই। তো এই কুমড়োর ডগা কাটতে গিয়ে আবার হাতে রোয়া ফুটেছে। কুমড়ো গাছের রোয়াগুলো এত শক্ত না, আমার হাতে খুব জোর ব্যথা লেগেছে ওটাতে। ভেন্ডিতে কুমড়ো শাকে প্রচণ্ড রোয়া থাকে শক্ত শক্ত। তো দুটো গাছ আছে দুদিকে বড় আর কি, সেই দুটো গাছই আমি কেটে নিলাম বড় বড়গুলো, গোড়াটা রেখে ওটা আবার বাড়বে। আর গোড়ার দিকে ছোট ছোট গাছ আছে, সেগুলো আর কি কাটা না কাটা সমান, সে কারণে আর কি মোটামুটি এই যে এইটুকু হয়েছে আমার একার আন্দাজ। একা কেন, এটা দুজন খেতে পারবে, তো আমার একার দুবেলার আন্দাজ এটা হয়ে যাবে। মা খুব একটা শাক পাতা পছন্দ করে না, তো আজকে এটা একদমই সিম্পলভাবে রান্না করছি। বাড়িতে সেরকম কোনো তো সবজি নেই, আর কুমড়ো শাকে কুমড়ো দেয় না, আমি যতদূর জানি, মানে আমার দিদা মা মাসি সবার থেকে যতটুকু জেনেছি যে কুমড়ো শাক রান্না করলে তাতে কুমড়ো পড়ে না। তো বাড়িতে অন্য আর কোনো সবজি ছিল না দেখে শুধু বেগুন আর আলু দিয়েই আজকে এটা করছি। তো এটা একদম আমার দিদিমার একটা রেসিপি, একদম পেটেন্ট রেসিপি, ম্যাক্সিমাম বাড়িতে হয়তো এভাবেই হয়। তো আমার এটা বেশ ভালো লাগে, এটা হলে আমার আর কিচ্ছু লাগে না ভাতের পাতে। বড় বড় করে বেগুন কেটে নিয়েছি, আর ডুমো ডুমো করে একটুখানি ডুমো ডুমোর থেকে একটু বড় সাইজের আলু কেটে নিয়েছি, তার সাথে ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে নিয়েছি। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন আলু আর ডাঁটাগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর ওটার মধ্যে আমি অল্প করে লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার ওটা মোটামুটি একটুখানি মজে আসার পরে শাকগুলো কেটে রেখেছিলাম, শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো আগে দিলে পরে না একেবারেই মানে আর কিছু খুঁজে পাওয়া যেত না রান্নার পরে। তো একটুখানি ঢাকা দিয়ে দিলে শাকগুলো পুরোপুরি মজে যায়, খুব সফট হয়ে যায়। তো আজকে যেহেতু সবজি বেশি নেই তাই শাক থেকে আর খুব বেশি জল ছাড়েনি, বা শাকের পরিমাণটাও কম দেখে খুব বেশি জল ছাড়েনি, তাই আমি এক্সট্রা জল দিলাম। না হলে সমস্ত রকমের সবজি দিয়ে রান্না করলে কিন্তু প্রচুর জল ছাড়ে সবজিটা। তো এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে গন্ধের জন্য, আর সামান্য একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিলাম।
আমি আমার মাসিকে, মেজো মাসিকে বরাবর দেখি আদাটা উনি একদম শেষের দিকে দেন, আদার রস করে রাখেন, সেই রসটা উনি শেষের দিকে দেন। তো আমার এখন আদা মানে ঘষে রস করার অত টাইম নেই, আমি অল্প একটুখানি গ্রেট করে ওই একটুখানি দিয়ে দিয়েছি। এবার মোটামুটি সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাওয়ার অপেক্ষা। আর এদিকে শুকনো খোলায় কালো জিরে আমি একটুখানি ভেজে রেখেছিলাম, সেটাকেই এখন গুঁড়ো করে নিচ্ছি। তো এই কালো জিরে গুঁড়োটা করতে একটুখানি অসুবিধে হচ্ছিল, তাই অল্প করে একটুখানি লবণ দিয়ে দিলাম, তো তাতে গুঁড়োটা করতে সুবিধে হয়। এটা একদম শেষে ছড়িয়ে দিলে পরে খুব সুন্দর গন্ধ হয়। এটার সাথে শুকনো লঙ্কা ভেজেও ছড়িয়ে দেওয়া যায়, তবে আমি আর আজকে দিচ্ছি না সেটা। এটা ঢাকনা দিয়ে রাখলাম, না হলে গন্ধটা উড়ে যাবে। আর এখানে একটা বাটিতে আমি অল্প একটুখানি চালের গুঁড়ো নিয়ে নিলাম আর একটু দুধ নিয়ে নিলাম। এটাকে পিটুলি বলে। আগেকার দিনের ম্যাক্সিমাম রান্নাতে এই পিটুলিটা ব্যবহার করা হতো, এতে রান্নার স্বাদও বাড়তো আর ঝোলের যে কনসিস্টেন্সিটা সেটা একটু গাঢ় করতে এটা সাহায্য করে। আগেকার দিনে তো চালের গুঁড়ো সেভাবে অ্যাভেলেবল থাকতো না, ওই চাল বাড়িতে বেটে নিয়েই সেটা ব্যবহার করা হতো। আমি একটু মিষ্টিও অ্যাড করলাম, কারণ এই ঝোলটা একটুখানি মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালো লাগে। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বড়িটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ওই পিটুলি গোলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আর একটা যেটা কাজ করছি, যেহেতু শুকনো লঙ্কাটা আমি দিচ্ছি না, তাই আমি একটা কাঁচা লঙ্কা সেদ্ধ করা সেটাকে আর কি ভালো করে ডলে এর সাথে মিশিয়ে দিলাম। ঝাল, মিষ্টি, নুন তিনটের যাতে ব্যালেন্সটা থাকে। এবার ওই গুঁড়ো করা কালো জিরেটা দিয়ে দিলাম, আর ফোটাবো না, কালো জিরেটা কিন্তু একদম শেষে অ্যাড করব গুঁড়োটা। ব্যাস তৈরি হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু এক থালা গরম ভাত একদম নিমেষে উঠে যাবে। এটা ভীষণ ভালো হয় খেতে, আর আমার তো প্রচণ্ড প্রিয় এই রান্নাটা। আর এর সাথে এদিকে মা আম পুড়িয়ে রেখেছে, কাঁচা আম। তো সেই আম দিয়ে আমি চিনি দিয়ে একবারে জাল করে একটা কাঁথ মতন করে রাখলাম। এটা ফ্রিজে রেখে দেওয়া যায় অনেক দিন। আমি একটু ভিনিগার অ্যাড করেছি যাতে নষ্ট না হয়। একটা শুকনো ডাব্বাতে এটা রেখে দিচ্ছি। আম পোড়া শরবত আমি এখন প্রতিদিন খাচ্ছি, যাতে আর কোনোভাবেই আমার লু না লাগে, সেই কারণে একটু বেশি করেই বানিয়ে রেখে দিলাম। সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। বাউন্ডুলে বংস চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ করছি সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি, শুভরাত্রি।